আমরা যদি নামাজের মধ্যে দুইটা কাজ করি তাহলে নামাজের ভিতরে আমাদের মনোযোগ আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং পূর্ণ মনোযোগের সাথে আমরা পুরা নামাজটা আদায় করতে পারবো ইনশাআল্লাহ। একটা আমল হলো নামাজের ফিকির। দশ মিনিট পনেরো মিনিট যতটুকু সময় আমার নামাজ পড়তে লাগবে, এই সময়টুকু যেন আমার আখেরাতের পুঁজি হয়, এই সময়টুকু যেন আমার আখেরাতে নাজাতের কারণ হয়, এই সময়টুকু যেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার একটা মাধ্যম হয়। এজন্য আমি যখন নামাজ পড়তে আসব তো এই ফিকির আমার রাখা যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতে আসছি, আমার মালিক, আমার খালিক, আমার রিজিক দাতা, আমার সৃষ্টিকর্তা, আমার সুস্থতার মালিক যিনি, আমার অসুস্থতার মালিক যিনি, আমার ভালো মন্দের মালিক যিনি, সেই রব্বে কারিমের হুকুম পালন করার জন্য, ইবাদত করার জন্য আমি আল্লাহর সান্নিধ্যে এসেছি। দুনিয়ার কোনো ফিকির, কোনো চিন্তা, কোনো চেতনা, কোনো ভাবনা আমার অন্তরের মধ্যে যেন না থাকে। নিজেকে এই ফিকিরের ভিতরে রাখা, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত এই ফিকির করা যে আমি আল্লাহর ইবাদত পালন করতেছি, আল্লাহর হুকুম পালন করতেছি, আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে আছি, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে আমি সেজদা দিব, আল্লাহর সামনে আমি মাথা ঝুঁকাবো, রুকু করব। দুই নম্বর কাজ হলো নামাজের যে সমস্ত আরকান আছে, নামাজের যে সমস্ত আমলগুলো আছে, প্রত্যেকটা আমল সুন্নতের সাথে পালন করা। প্রত্যেকটা আমল করার সময় খেয়াল করা যে আমার সুন্নত কি, আমি নামাজের মধ্যে দাঁড়াবো তো দাঁড়ানোর সুন্নত তরিকা কি, সুন্নত মোতাবিক মতো আমার দাঁড়ানো হইতেছে কিনা, হাত উঠাবো, হাত উঠানোর সুন্নত তরিকা কি, সুন্নত তরিকা মোতাবিক আমার হাত ওঠানো হইতেছে কিনা, আমি হাত বাঁধবো সুন্নত তরিকা মতো বাঁধবো, আমি রুকু করব সুন্নত তরিকা মতো, সেজদা করব সুন্নত তরিকা মতো, বৈঠক করব সুন্নত তরিকা মতো, আমি আমার দৃষ্টিকে সুন্নত তরিকায় রাখবো, আমার আঙ্গুলগুলোকে সুন্নত তরিকায় রাখবো, আমার পুরা বডি, পুরা শরীরকে আমি সুন্নত তরিকায় রাখবো। প্রত্যেকটা আমলের সুন্নত যদি আমি তালাশ করি আর এটা আমি চর্চা করি এবং প্র্যাকটিস করি, আর এই সুন্নতগুলো সুন্নত অনুযায়ী যদি আমি নামাজের আমলগুলো আদায় করার জন্য চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ নামাজের মধ্যে আমাদের মনোযোগ থাকবে, নামাজ থেকে অন্য কোনো দিকে আমাদের মনোযোগ যাবে না। এটা একদিনে দুই দিনে হবে না, এটা আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস করতে করতে মশকের মাধ্যমে একদিন, দুই দিন, তিন দিন এভাবে আস্তে আস্তে আমার উন্নত হইতে থাকবে। আর নামাজ যার সুন্দর হবে, সুন্নত তরিকা মতো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের উসিলায় তার বাকি দিনের যে অন্যান্য আমলগুলো আছে, তার জীবনের অন্যান্য অধ্যায়গুলো আছে, এ সবগুলো সুশৃঙ্খল পূর্ণ সুন্দর জমণ্ডিত করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই আসুন আমরা সুন্নত মোতাবেক আমাদের জীবন গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।